যখনই ডাকসুর কথা তোলা হয়েছে শিক্ষার্থীরা জোর দাবি জানিয়েছে তখনই নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আর একটু সময় নেওয়া দরকার কারণ ছাত্র দল নাকি তাদের থেকে সময় চেয়েছে ছাত্র দল নাকি সরাসরি কি বলেছেন যে আমরা যদি হলে থাকতে পারি নাই আমাদের একটু সময় দেন আমরা একটু গুছিয়ে নিই আজকে নির্বাচনের দিন তাদের যে কর্মকাণ্ড দেখে আমরা বুঝতে পারছি তারা কোনটা গুছিয়ে নেওয়ার কথা বলেছিলেন কোনটা জন্য তারা সময় চেয়েছিলেন এই গুছিয়ে নেওয়া আসলে কোনটা সেটা আজকে আমরা আমাদের মাঝে পড়তে হয়েছিল কিন্তু আপনারা জানেন বিগত সময় আমরা বারবার করে বলে এসেছি যে নির্বাচন কমিশন একটা গোষ্ঠীকে একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছেন আমরা দেখেছি মনোনয়নপত্র উত্তরের দিন থেকে শুরু করে যত বিধি লঙ্ঘন করেছেন নির্বাচন কমিশন বিন্দু মাত্র ব্যবস্থা নেন নাই কিন্তু আমরা দেখেছি প্রতিরূপ তারা কী করেছে বিপরীত কি তারা ছাত্র দলের পক্ষে তারা ছাপাই গেছেন আমরা দেখেছি তান্দুরবাড়ি হামিম সে যখন মুর্মুখ কর্তার দিয়েছেন একাধিক ব্যক্তিদেরকে নিয়ে তিনি মনোনয়নপত্র উত্তোলন করতে এসেছেন তখন নির্বাচন কমিশনকে যখন আমরা অভিযোগ দায়ের করি অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা বলেছেন তারা তো দরজার ভিতরে যান না দরজার বাহিরে ছিলেন এটা হাস্যকর যুক্তি আমরা দেখেছি যে হুটহাট করে আমাদের মনোনয়নপত্র উত্তর দিন যখন সময় শেষ হয়ে গিয়েছিল কারোর সাথে যোগাযোগ না করে শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ দেওয়ার জন্য নির্বাচন কমিশন রাতে সাড়ে নয়টার দিকে তারা একদিন সময় বাড়িয়ে দিয়েছিল

কারচুপিগুলো হওয়ার সম্ভাবনা আছে আমরা বারবার করে নির্বাচন কমিশন কমিশন যখন তারা বারবার করে আমাদেরকে একটা আশা দিচ্ছেন যে আল্লাহ ভরসা কিছুই হবে না আল্লাহ আমাদেরকে জানেন যে আল্লাহ ভালো জানেন তার শুধু ধর্মী বাণী শুনেছেন আজকে এসে দেখেছেন যে কিভাবে এত মানে বিশৃঙ্খল একটা ডাকসু নির্বাচন হয় আমরা কখনোই আমরা একটা বিশৃঙ্খল ডাকসু নির্বাচন করে কাম্য করি না এত ধরনের ষড়যন্ত্র পারো শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই তীব্র গরমের মধ্যে তারা ভোট দিতে এসেছেন কিন্তু তাদের সাথে তামাশা করা হচ্ছে নির্বাচন কমিশন সর্বোপরি একটা গোষ্ঠীকে তারা সার্ভ করে যাচ্ছেন তারা বলেছেন ভোট কেন্দ্র সুস্থ থাকবেন নিরাপদ থাকবে কিন্তু আমরা দেখেছি যে এই যে প্রার্থীরা ছাত্র দলের প্রার্থীরা বিশেষ করে একদম ভোট কেন্দ্রে একশো মিটার ভিতরে ঢুকে আরে ভাই আপনি একদম দরজার ভিতরে ঢুকে কেন্দ্রে ভিতরে ঢুকে আমরা দেখেছি ছাত্র দলের বিপর্তে আবিদ তিনি কেন্দ্রের ভিতরে ঢুকে গেছেন এখন পর্যন্ত বিন্দু মতো কোনো পদক্ষেপ নির্বাচন কমিশন আমরা দেখেছি

ভর্তি হয়ে আদুবাইরা বাইরা কিভাবে কার্যমি করতেছে নির্বাচনকে ইঞ্জিনিয়ার করছে সে আদুবাইরা আদু বাইরা আজকে আমরা বুঝতেছি কেন এমপি চাচ্ছে নির্বাচন কমিশন কেন এমপি চেয়েছিল ছাত্র দল কেন চেয়েছিল বয়সের সময়সীমা সীমা উঠিয়ে দেওয়া সেটা কার সাথে যোগাযোগ করে দিয়েছিল আজকে সব কিছু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে আপনি দেখেছেন এই যে বয়সের সময় তুলে দিয়ে যাদেরকে ভোট তালিকা হয়েছিল তারাই আজকে মূলত এই বোটকে নির্ভর করতেছে নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা পালন করতেছেন আমরা এত এত অভিযোগ করতেছি নিয়ম শৃঙ্খলা মাত্র ভালায় নাই কেউ নিয়ম শৃঙ্খলা মানতেছেন না যে আমরা লাস্ট দিন অন্তত নিয়ম শৃঙ্খলা শীতলতা দেখাবো না আমরা আপনাদেরকে নির্বাচন কমিশনকে বারবার বলেছি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেছি যে ভাই নির্বাচন কমিশন এর আগে যতগুলো আচরণবিধি সেট করেছেন তার বিন্দু মতো তারা কোনো কিছু পালন করতে পারেন নাই বাধ্য করতে পারেন নাই যারা অমান্য করেছেন তাদেরকে আইনে আওতা আনতে পারেন না ব্যবস্থা নিতে পারেন নাই তারা নির্বাচন কি করবেন আমরা এটা নিয়ে আশঙ্কা জানিয়েছিলাম নির্বাচন কমিশন বলছেন বাবা আমরা দেখতেছি আমরা পারবো কিন্তু আজকে দেখতেছি তারা মূলত কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে কোথেকে ওই আসে আবার মনোনয়ন পত্র দিন বাড়ে কোথেকে ওই এসে এমপিল এর ভোটারধিকার বাড়ে কোথেকে ওই এসে আদু বাইদেরকে নিয়ে এসে নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করা হয় এটা আজকে সবকিছু স্পষ্ট বন্ধুগণ আমরা এমন কোনো ডাকসু চাই না এত বড় গণ পরে এমন ডাকসু কখনোই কাম্য না আমরা আলাপ আলোচনা করতেছি এই ডাকসুর পরিস্থিতি কেমন হবে কী হবে সেটা আমরা আলাপ আলোচনা করে পরবর্তী সমস্যার মধ্যে আমরা আমাদের অবস্থান জানি